প্রতি বছর একই ক্লাসে একই স্কুলে ভর্তি ফি নিচ্ছে কেন? প্রতি বছর ভর্তি ফি কেন নিতে হবে? কোন কারণে? আপনারা কি মনে করছেন এটা কি ভর্তি ফি? আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা চাঁদাবাজি। চাঁদাবাজি ছাড়া তো আর কিচ্ছু হতে পারে না। চাঁদাবাজি যদি না হয় তাহলে একই স্কুলে প্রতি বছর ভর্তি ফি, বুঝলাম না ভাই কেন? একটা স্কুলে একটা ছাত্র অথবা একটা ছাত্রী সে মাত্র একবার ভর্তি হবে, সে প্রতিটা বছরই তার ভর্তি হওয়া লাগবে, বুঝে আসে না। বাংলাদেশে প্রায় জায়গায় প্রাইভেট স্কুলগুলো একটা নিয়ম বের করে রাখছে, প্রতিটা বছর একই স্কুলে ভর্তি হতে হবে, ভর্তি ফি নতুন করে দিতে হবে। কোথায় চলে যাচ্ছে বাংলাদেশ বুঝতে পারতেছি না। এমনভাবে বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে, এটা ধরা খুবই মুশকিল। বাংলাদেশের মানুষজন এত কৌশলে চাঁদাবাজি করছে, এত কৌশলে অন্যায় করে যাচ্ছে, অনৈতিক কাজ করে যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। যে অন্যায় করছে তারা অন্যায় করেই যাচ্ছে, কেউ কোনো কথা বলতেছে না। এর ফাঁকে যদি কেউ কোনো কথা বলে আর বাকি সব লোক তাকাইয়ে থাকে, তারা কোনো প্রতিবাদে যোগ দিচ্ছে না। একজন ডাক দিলে তার ডাকে কেউ সাড়া দিচ্ছে না। তারা মনে করে একটু ডাকাডাকি করে ও একা মানুষ কি করবে, ও তো থেমে যাবে। কিন্তু উচিত কি, একটা অন্যায়ের বিরুদ্ধে এক লোক যদি কথা বলে তাহলে বাকি সব লোকদের তাকে সাপোর্ট দেওয়া উচিত, কিন্তু দিচ্ছে না। কেন ভাই? বাংলাদেশে সবাই আমরা এক হই। এই যে প্রাইভেট স্কুলগুলোর চাঁদাবাজি আমরা বন্ধ করি, আমরা সবাই চেষ্টা করি যার যার অবস্থান থেকে। কথা বলেন ভাই, কথা বলতে হবে। আপনি চুপ কেন থাকবেন? আপনি যদি চুপ থাকেন এভাবে অন্যায় হতেই থাকবে। বাংলাদেশ থেকে তো তাহলে অন্যায় দূর হবে না। অন্যায়কে দূর করতে হবে। আমরা ভাই সাধারণ মানুষ, আমাদের কাছেও যদি কেউ চাঁদা চায়, আমরা নীরবে চুপ করে দিয়ে যাই, আমরা কথা বলার সাহস রাখি না। বাংলাদেশের সকল মানুষ যদি একযোগে সারা বাংলাদেশে যদি নেমে পড়ে, বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না, কোনো প্রতিষ্ঠানে কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না। তাহলে তো আমি মনে করি এই সকল চাঁদাবাজি বন্ধ করা সম্ভব। কি যে একটা অবস্থা বাংলাদেশে, অনৈতিকভাবে চুপ চুপ করে অন্যায় কোনো একটা ব্যক্তি করেই যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। আর যারা অন্যায় করছেন, ভাই কতদিন আর এই দুনিয়ায় থাকবেন? কয়দিন আর এই দুনিয়ায় আমরা থাকব? এই দুনিয়া থেকে আমরা কেউই কোনো টাকা, কোনো অর্থ সম্পদ আমরা নিতে পারবো না। আমাদের নিজেদের বিবেকটাকে আমরা নিজেরাই একটু নাড়া দেই, তাহলেই বুঝতে পারবো কোনটা ন্যায় কোনটা অন্যায়। এই বিষয়টায় বাংলাদেশের সকল সাধারণ মানুষজন যারা আছেন সকলের খেয়াল করা উচিত, এই বিষয়টায় নজর দেওয়া উচিত। তাই আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।